সময়টা এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, হায়াতটাও ফুরিয়ে যাচ্ছে। চোখের পলকে দিন হচ্ছে, চোখের পলকে রাত হচ্ছে, আর দেখা যায় মাস শেষে বছরটাও শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম অনেক দিন পরে ঈদের পর আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। দীর্ঘ এক মাস রোজা রাখার পরে ঈদের দিন থেকে সেই ঝামেলাটা আবার চলে এসেছে। ঝামেলাটা হলো ওই যে সংসারের কাজ, সকালের নাস্তা, দুপুরে রান্নাবান্না, রাতে রান্নাবান্না, আর এটা তো দীর্ঘ 11 মাস করতে হয় আমাদের গৃহিণীদের। তো ঘর সংসারের কাজ শুরু করছি, আর সেই সাথে সংসারের কাজ আর রান্নাবান্না আর সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ব্লগে একটু স্পেশাল কিছু তুলে ধরার চেষ্টা করেছি, আর সেটা হলো কিছুদিন আগে আমার খালাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে ছোটোখাটো একটি আক্ত অনুষ্ঠান হয়েছিল। ভাবছি আপনাদের সাথে সেই ব্লগটা একটু শেয়ার করে ফেলি ব্লগের শেষ পর্যায়ে। এদিক দিয়ে আমি নতুন করে আমার ডাইনিং টেবিলটাকে একটু নতুন করে গুছিয়ে নিয়েছি, আর সাজানোর পর এত ভালো লাগছে। স্পেশালি আমার ডাইনিং রুমটাকে আমার বেশ পছন্দ। এর কারণ হলো এখানে আমি আমার শখের জিনিসগুলোকে গুছিয়ে রাখতে পারি, আর সেই সাথে আমার ডাইনিং করে আমার পছন্দের জিনিসগুলো সাজানোর পর আমার এত ভালো লাগে। ঈদের পর থেকে সকালবেলা কাজ করে কেন জানি একটু আরাম পাচ্ছি না। এর কারণ ছিল ছেলেদের স্কুল বন্ধ ছিল, তার উপরে ঈদের ছুটি, সব মিলিয়ে অনেকটা লেট করে ঘুম থেকে ওঠা হতো। তো ছেলেদের স্কুল শুরু হয়ে গিয়েছে গতকাল থেকেই, তো আবার পুরো দমে শুরু করে দিয়েছি সে সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম। সবার আগে নাস্তা বানানোর আগে ভাবলাম আমার ডাইনিং টেবিলটা আর আমার কিচেনটা একটু সুন্দর করে মুছে ক্লিন করে ফেলি, কারণ এই জিনিসগুলো যদি পরিষ্কার থাকে তাহলে অন্যান্য কাজ করেও আমি অনেক শান্তি পাই। সংসারের কাজ এগুলো তো ধারাবাহিক একটি প্রক্রিয়া চলতে থাকে, এক এক দিন, প্রতিদিন তো আর এক কাজ করা হয় না, প্রতি 4-5 দিন পর পরই এই কাজগুলো করে ফেলি। আর আমার কিচেন কাউন্টার টপের উপরে এই জিনিসগুলো আজ ভাবছি একটু সুন্দর করে পরিষ্কার করে ফেলি। আমার খালাতো ভাইয়ের রিসেন্টলি বিয়ে হয়েছিল, তো যার কারণে আমি একটু লেট করে আপনাদের সাথে এই ব্লগটা একটু শেয়ার করেছি। একটু ব্যস্ততা ছিল, বিয়ের একটা আয়োজন ছিল, তো সব মিলিয়ে একটু একটা এলোমেলো ব্লগই আমি আপনাদের সাথে আজ রেডি করেছি। গত কিছুদিন ধরে আমার লাইফে কী কী ঘটেছিল সেটা নিয়ে আজ এই সুন্দর ব্লগটা তৈরি করা। তারপরেও এই সুখের মাঝেও হঠাৎ করে একটা বিপদ ঘটে গিয়েছিল আমার সাথে, আর সেটা হলো গত 4 দিন আগে আমার আম্মু হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিল। তো যেদিন খালাতো ভাইয়ের বিয়ে ছিল তার আগের দিনই উনি হাসপাতালে অ্যাডমিট হয়েছে। হঠাৎ করে ওনার প্রেশার বেড়ে গিয়ে আমরা ওনাকে হাসপাতালে ভর্তি করিয়েছি। তো এক রাত তো ছিলাম, তো এক রাত থাকার পরে ডাক্তার ওনাকে ডিসচার্জ করে দিয়েছিল। তো যার কারণে আমরা সবাই বিয়েতে তখন অ্যাটেন্ড করতে পেরেছি। আম্মু যেদিন অসুস্থ হয়েছিল তার কিছুক্ষণ আগে আমরা ঘরোয়াভাবে গায়ে হলুদের একটু আয়োজন করেছিলাম। তো ওই গায়ে হলুদের অনুষ্ঠানটা পুরোপুরি ফিনিশ করা হয়নি, তারপরে কিন্তু আম্মু অসুস্থ হয়ে গিয়েছে আর আমরা ওনাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে ভর্তি করিয়েছি। ঈদের এই সুন্দর মুহূর্তে হঠাৎ করে আম্মুর এই অবস্থা দেখে আমার মন মানসিকতা খুব একটা ভালো ছিল না যে একটু ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করি। সেজন্য গতকাল একটু টুকিটাকি শ্যুট নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ইদানিং সকালবেলাটা কেন জানি একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। হঠাৎ করে রোজা চলে যাওয়ার পরে কেন জানি কাজ করে খুব একটা আরাম পাচ্ছি না। রোজার মধ্যে দীর্ঘ একটা মাস কত সুন্দর করে ইবাদত বন্দেগীতে ব্যস্ত ছিলাম, মোটামুটি একটা ভালোই একটা সময় পার করিয়েছি। কিন্তু হঠাৎ করে ঈদের পর থেকে কাজের ব্যস্ততা, তার উপরে সংসারের কাজকর্মের মধ্যে আবারও লেগে গিয়েছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে সময়টা ভালো কেটেছে। ওই যে বলেছি সময়টা এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, হয়তো হায়ারটাই কমে যাচ্ছে। এদিক দিয়ে আমার ছোট ছেলেদেরকে আমি স্কুলে পাঠিয়ে দিয়ে আমার নিজের জন্য একটু আজ পরোটা দিয়ে একটু ডিম ভাজি করে নিচ্ছি। তবে এই পরোটা ডিম যেটা আমি কম্বিনেশনটা রেডি করছি সেটা কিন্তু খেতে বেশ মজা। আর এই ডিম পরোটাটা আমার থেকে বেশ ভালো লাগে। আর ঈদের পর থেকে সুন্দর করে নিজের জন্য কোনো আয়োজন করে স্পেশালভাবে যে সকালবেলা ব্রেকফাস্টটা আমি করে থাকি সেটা আর করা হয়নি। তো আজ ভাবলাম আজ হাতে যখন সময় আছে এই কাজটা করে ফেলি। আর অনেক দিন ধরেই সকালবেলা খুব একটা আমি খেতে পারছি না, স্পেশালি রোজা রাখার পরে আমি মাঝখানে আরও কিছুদিন একটু রোজায় রেখেছি, তো যার কারণে রোজার ফিলটা এখনও আমার মধ্যে রয়ে গিয়েছে। আর ঘুম থেকে উঠে তেমন একটা কিছু খেতেও ইচ্ছা করছে না। তো আজ ভাবলাম আমি একটু নিজের মতো করে সুন্দর করে সে আগের মুহূর্তটাকে ফিরিয়ে আনি, মনের মতো করে সুন্দর করে আমার পছন্দের জায়গাগুলোতে আমার পছন্দের এবং শখের জিনিসগুলো দিয়ে আমি আমার সকালের ব্রেকফাস্টটা করে ফেলি। তো এদিক দিয়ে ডিম পরোটা যেটা বানাচ্ছি সেই ডিমটার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি।
আর এই সকল কাজগুলো করতে একটু সময় লাগে, তারপরেও কিন্তু নিজের মতো করে যখন এই সময়টাকে উপভোগ করি তখন কিন্তু বেশ ভালো লাগে। কারণ সব সময় তো আর নিজেকে স্পেশাল ফিল করানো যায় না, মাঝে মাঝে চেষ্টা করি নিজেকে একটু সুন্দরভাবে একটু সময় দেওয়ার জন্য। আমাদের গৃহিণীদের কিন্তু এই জিনিসটা বেশ দরকার, কারণ সংসারের কাজ করতে করতে আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই তখন নিজেকে ভুলে যাই। আর নিজেকে ভুলে গেলে কিন্তু ভুলে যাওয়া কিন্তু কখনোই উচিত নয়, কারণ আপনি যদি নিজেকে হারিয়ে ফেলেন তাহলে আপনি কোনো কাজ করে বা বেঁচে থাকতে কোনো প্রকার উৎসাহ বোধ করবেন না। নিজের মধ্যে সবসময় একটি আত্মবিশ্বাস থাকা উচিত। এই যে এখন কিন্তু আমার আশপাশে কেউই নেই, আমি শুধু নিজের মতো করে আমার সময়টাকে একটু উপভোগ করছি, নিজের পছন্দের নাস্তাটা নিজের মনের মতো করে বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, একটু সময় লেগেছে, কারণ যে কোনো জিনিস সুন্দর করে করতে গেলে একটু তো সময় লাগে। আর যে কোনো কাজ করার সময় চেষ্টা করি একটু সুন্দরভাবে পরিপাটি করে করে রাখতে, কারণ হুড়োহুড়ি কাজ করলে দেখা যায় আমার কাজের মধ্যে ভুল হয়ে যায় বা যে কোনো জিনিস নষ্ট হয়ে যায় এবং কি পুড়ে যায়। এদিক দিয়ে আজ অনেক দিন পর কিন্তু আমি সকালবেলা একটু চা খাচ্ছি। ইদানিং চা খেতে একেবারেই ইচ্ছে করে না, তার উপর তো শীতকাল চলে গিয়ে গরমকালও চলে এসেছে। জানি না এই গরমকালে আমি কতটুকু চা উপভোগ করব। তো এদিক দিয়ে আমি সুন্দর করে আমার নিজের জন্য একটি স্পেশাল ফিল করানোর জন্য সুন্দর একটা জায়গা ক্রিয়েট করেছি, আর সেখানে বসে এই সকালে ব্রেকফাস্টটা আমি করে নিচ্ছি নিজের মনের মতো করে। সুন্দর করে একটি জায়গায় যখন নিজেকে নিজের মতো করে সময় দিবেন তখন এত ভালো লাগবে। আজ আমার অনেক দিন পরে এত সুন্দর একটা জায়গায় সুন্দর মুহূর্তটা যখন কাটিয়েছি আর মনের মতো করে যখন সকালবেলা ব্রেকফাস্টটা করেছি, আমার এত ভালো লেগেছিল। তো আশা করি আমার এই সকালবেলার ব্রেকফাস্টটা আপনারাও বেশ এনজয় করবেন। তো এদিক দিয়ে গত 4-5 দিন আগে ঈদের প্রায় তৃতীয় দিন আমি একটু বেড়াতে গিয়েছিলাম আমার এক বান্ধবীর বাসায়। কখনোই কিন্তু এর আগে যাওয়া হয়নি, এই প্রথম গিয়েছি। আর সেখানে গিয়ে সে যখন দেখেছে, শুনেছে আমরা আসবো, তো মোটামুটি একটা ভালোই একটা আয়োজন করেছিল। তো বান্ধবীদের এই ব্যস্ততার মধ্যে, গল্পগুজবের মধ্যে সে সময়টা পায়নি যে আমি সুন্দর করে শ্যুট করব। এদিক দিয়ে এখন আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করছি সেটা হলো আমার খালাতো ভাইয়ের এঙ্গেজমেন্ট উপলক্ষে আমরা আমার ভাবির জন্য কিছু টুকিটাকি শপিং করেছি। এখানে আমাদের চট্টগ্রামে এই নিয়মটা আছে। তো এঙ্গেজমেন্টের আগে আমরা শু, শাড়ি, কসমেটিক্স, চুড়ি, অর্নামেন্টস এগুলো কিনে আমরা সুন্দর করে একটি গায়ে হলুদের যে সকল ডালাগুলো আছে সেখানের মধ্যে র্যাপিং করে দিয়ে দিয়েছি। আর ওই যে বলেছি আমরা গায়ে হলুদের ছোটোখাটো একটা আয়োজন করেছি ঘরোয়াভাবে। এদিক দিয়ে গান চলছিল আর আমরা বেশ মজা করছিলাম গান চালিয়ে দিয়ে, বাচ্চারা তো নাচানাচি করছে।
আর আমরা একটু বেলুন দিয়ে একটু সুন্দর করে সে জায়গাটা সাজিয়ে নিয়েছি। আর মেহেদি, হলুদ, একটু পাস্তা আর একটু পুডিং করেছি। জাস্ট ওই যে বলেছি ঘরোয়াভাবে আয়োজনটা করেছি, তো নিজেদের মতো করে নিজেরা সুন্দরভাবে এই আয়োজনটা করেছিলাম। আর এত সুন্দর একটি পুডিং বানিয়েছিল আমার খালামণি, আর খালাতো বোন এই পাস্তাগুলো বানিয়ে এনেছে। তো আমরা টেবিলের মধ্যে এই খাবারগুলো রেখে খালাতো ভাইকে যখন বসিয়েছি, আমার খালাতো ভাই আমাদেরকে বলল, আপনারা সবাই আমার বিয়েতে আসবেন এবং আপনাদের সবার দাওয়াত রইল। খুব মজা করছিলাম সে সময় খালাতো বোন, খালাতো ভাই এবং চাচাতো বোন মিলে। তো এদিক দিয়ে বাচ্চারা মিলে একটু ফটোশ্যুট করেছিল। আর তার কিছুক্ষণ পরে আমার আম্মু অসুস্থ হয়ে গিয়েছে, তো যার কারণে আমরা এই অনুষ্ঠানটা কন্টিনিউ করতে পারিনি। তো আম্মুকে বাসায় একদিন পর যখন এনেছে, আনার পরে রাতের বেলা আমাদের এই অনুষ্ঠানটা ছিল। তো এঙ্গেজমেন্টের অনুষ্ঠানটাকে হঠাৎ করে আক্তের অনুষ্ঠান করা হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে নিজের মতো করে সুন্দর করে একটু সাজগোজ করে নিয়েছি। ওই যে মনের মতো করে সুন্দর করে সাজগোজ করার পরে একটু নিজেকে একটু দেখলাম কেমন লাগছে। একবার ভেবেছি আমি আপনাদের সাথে ফুল সম্পূর্ণ শপিংটা সরি শপিং নয়, সাজগোজটা শেয়ার করব, কিন্তু কেন জানি আমার থেকে মন টানছিল না, সেজন্য আমার চেহারাটা দেখানো হয়নি। এদিক দিয়ে বাসায় গিয়ে দেখলাম আমাদের চট্টগ্রামের নিয়ম অনুযায়ী পান, সুপারি এবং মিষ্টির অনেকগুলো বক্স নিয়ে আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে খুব সুন্দর একটু স্টেজ করেছে, যেটা দেখে আমার থেকে বেশ ভালো লাগলো। এদিক দিয়ে ওরা কিন্তু মিষ্টি আর কেকও এনেছিল, যেটা আমাদের জানা ছিল না। তো সুন্দর করে সাজানোর পর এদিক দিয়ে আক্তের অনুষ্ঠানটা শুরু হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে ইমাম সাহেবও চলে চলে এসেছে বিয়ে পড়ানোর জন্য। আর আমরা সবাই তখন মোনাজাত করে নিয়েছি। আর একে একে ছেলেদের আত্মীয় স্বজন এবং আমাদের মেয়েদের আত্মীয় স্বজন সবাই মিলে আমরা স্টেজে অনেকগুলো পিক তুলেছি, অনেক ছবি তুলেছি আর অনেক মজা করেছি। তো এই ছিল আমাদের আক্তের অনুষ্ঠান আমার খালাতো ভাইয়ের। তো এটা হলো গত শুক্রবার দুপুরবেলা একটু সিম্পল কিছু আয়োজন করেছি, আর সেটা হলো বিফ বিরিয়ানি। তো অনেক দিন হলো, তো ওই যে ঈদের দিন বিফ বিরিয়ানি করেছি, আমার ছেলেরা নাকি খেয়ে শান্তি পায়নি, কারণ সেদিন তো অনেক ধরনের খাবার ছিল, তো যার কারণে তারা তাদের এই বিরিয়ানি খাওয়াটা হয়নি। তো আজ বলল, আজ শুক্রবার, তো স্পেশালভাবে আমি সবসময় শুক্রবার চেষ্টা করি, নাহলে চিকেন বিরিয়ানি, নাহলে বিফ বিরিয়ানি বা পোলাও এমন কিছু রান্না করার জন্য। তো ভাবলাম আজ যখন ফ্রিজে গরুর মাংস ছিল তাদের জন্য এই বিরিয়ানিটি করে ফেলি। আর যে কোনো সময় বিরিয়ানি রান্না করতে আমার থেকে বেশ সহজ লাগে, তখন মনে হয় যে কোনো নর্মাল রান্না থেকে বিরিয়ানিটা মনে হয় আমার থেকে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ঝটপটভাবে পোলাও চাল দিয়ে খুব সুন্দর করে এই বিরিয়ানিটি রান্না করে ফেলছি।
আমি জানি না এখন পর্যন্ত কারা আমার এই ভিডিওটি দেখছেন বা কন্টিনিউ করছেন। যদি দেখে থাকেন আর লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক আমাকে অন্যদের কাছে পৌঁছে দিতে বহুগুণে সাহায্য করে। আর সেই সাথে আপনি যদি আজ আমার ভিডিওতে প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই আপনাদের সাথে ব্লগ শেয়ার করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এদিক দিয়ে আমার বিরিয়ানিটি হয়ে গেল আর টেবিলে খাবারটা সার্ভ করে দিয়েছি সালাদের সাথে। তো এই ছিল আমার সুন্দর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করা ঈদের পরে। আশা করি আমার এই আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।